নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ শুরু করছে, কোনো একটা দলের প্রতি বায়াসড হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। গত পনেরো বছর তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। মানুষের আকাঙ্ক্ষা ছিল, প্রত্যাশা ছিল একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে। তো সেই গণঅভ্যুত্থানের পরে আমাদের একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, তারা সকলের হয়ে, কোনো নির্দিষ্ট কোনো দলের না হয়ে বাংলাদেশের হয়ে, জনগণের হয়ে কাজ করবে এবং একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে, বাংলাদেশের মানুষকে উপহার দেবে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখলাম যে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ শুরু করছে, কোনো একটা দলের প্রতি বায়াসড হয়ে যাচ্ছে। যেমন আমরা বলতে পারি যে দেশের বাইরে বাহরাইন, কাতার সহ কয়েকটি দেশে যে পোস্টাল ভোটের ব্যালট সেটা ই হয়ে গেছে, ছড়িয়ে পড়েছে। একটা রাজনৈতিক দল, একটা প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দল জামাত ইসলামের নেতাকর্মীরা নির্বাচন কমিশনের ছাপানো ব্যালট তারা ডিস্ট্রিবিউট করছে। এইটা রীতিমতো ভোট ডাকাতি, ভোট রিগিং, শেখ হাসিনার স্টাইলের মতো। তো এই ধরনের শেখ হাসিনা স্টাইলের যে কার্যকলাপ চলছে, এই জন্য আমরা গণ অভ্যুত্থান করিনি। আর একটি বিষয় আপনারা দেখছেন যে পোস্টাল ভোটের যে ব্যালট করা হয়েছে, সে ব্যালটে যে প্রতীকগুলোর অবস্থান, সেখানে ধানের শীষ বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। সে বিএনপির প্রতীক ধানের শীষকে তারা ব্যালট পেপারের নিচে দিয়ে এবং যেখানে ভাঁজ পড়ে সে ভাঁজের জায়গা দিয়ে রাখছে উদ্দেশ্যমূলকভাবে, ষড়যন্ত্রমূলকভাবে, যে এটা মানুষের চোখে যাতে না পড়ে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
অথচ নতুন দল, নব্য নবগঠিত দল, রাজাকারদের দল সেসব প্রতীক উপরের দিকে দিয়ে রাখছে। এটা দ্বারা বোঝা যায়, সুস্পষ্টভাবে বোঝা যায় যে এই নির্বাচন কমিশন কারো এজেন্ডা বাস্তবায়ন করছে, কোনো একটা দলের আজ্ঞাবহ হয়ে কাজ করছে। তো আমরা আহ্বান জানাই নির্বাচন কমিশনকে অবিলম্বে এই ধরনের পক্ষপাতমূলক আচরণ থেকে আপনারা বেরিয়ে বেরিয়ে আসবেন। আর একটি বিষয় আমরা শিক্ষার্থী হিসাবে বলতে চাই যে এই নির্বাচন কমিশন গত নয় তারিখে একটি প্রজ্ঞাপন দিয়েছিল যে বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশে কোনো ধরনের নির্বাচন, যেমন সমিতির নির্বাচন, বিভিন্ন অ্যাসোসিয়েশন বা ছাত্র সংসদ নির্বাচন, কোনো নির্বাচন বারো তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, এর পরবর্তীতে আবার হবে। কিন্তু আমরা দেখলাম যে ছাত্র শিবির একটা মব তৈরি করলো যে নির্বাচন নির্দিষ্ট সময়ে, মানে বিশ তারিখেই দেওয়ার জন্য শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা মব তৈরি করলো। সাদিক কায়েমরা শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করলো, এই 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 নির্বাচনটাকে আবার নিয়ে আসার জন্য। আমরা কি দেখলাম যে শিবিরের দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন যে আইন করে, যে নিয়ম করে, সেই নিয়ম আবার তারা পরিবর্তন করে, ব্যালট করে জামাতের জন্য, ছাত্র সংসদের নির্বাচন করে শিবিরের জন্য। তাহলে আমরা কি দেখলাম যে এইখানে কোনো ধরনের লেভেল প্লেইং ফিল্ড নাই। এই নির্বাচন কমিশন সকলের জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়নের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তা আমরা দাবি জানাবো অবিলম্বে এই বারো তারিখের আগে কোনো নির্বাচন না হওয়ার যে প্রজ্ঞাপন ছিল সেটা অবিলম্বে জারি করা হোক এবং শিক্ষা প্রতিষ্ঠান শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আপনি দেখেন যে চার দিন কিন্তু নির্বাচন বন্ধ ছিল, এই চার দিন প্রচারণাও করতে পারে নাই। সুতরাং আমরা বলবো এই নির্বাচনটা নির্বাচন কমিশনের ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী বারোই ফেব্রুয়ারির পরে হওয়া উচিত এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, আপনারা বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের গণ অভ্যুত্থানের শহীদদের ম্যান্ডেট নিয়ে এই কমিশনে বসেছেন, সুতরাং আপনারা পক্ষপাতিত্বমূলক আচরণ ছেড়ে সমতার ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করেন, যার মাধ্যমে পনেরো বছরের মানুষ যে ভোট দিতে পারেননি সেই ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।